mesta কতদিন আপনার?
অনেক দিন হয়ে গেছে।
কার্বন লেজার করে এরপরে আবার CO2 করে দিব,
হুম।
mesta ভালো হয়ে যাবে।
হুম।
মেস্তার কিছু ওষুধ আছে, ওষুধও খেতে হয়।
আচ্ছা।
এরপরে কিছু ক্রিম লিখে দিব, ভালো থাকবে।
হুম।
যদি একটা লেজার করা লাগে,
হুম।
লেজার করলে mesta থাকে না, ভালো হয়ে যাবে।
হুম।
2-3টা লেজার লাগে তো,
হ্যাঁ।
কিন্তু যত্ন রাখতে হবে আপনাকে।
ও, যত্ন তো।
রোদে গেলে সানব্লক লাগাইতে হবে, ডায়েট করা যাবে না, ডায়েট করলে mesta বেড়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আজকাল সুন্দরী সুন্দরী আপারা কোমরে শেপ রাখার জন্য ডায়েট করে, পরে তো চেহারা দেখা যায় কালো হয়ে যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
সুন্দরী আপা পরে শেষ হয়ে যাবে। এগুলো পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, টেনশন করা যাবে না।
আচ্ছা। আমরা তো প্রবাসী ভাই, বুঝছেন।
ওই যে বউর জন্য টেনশন করেন, ছেলে মেয়ের জন্য টেনশন করেন, এই জন্য মনে করেন যে আপনাদের mesta পড়ে।
হুম। হ্যাঁ, ওইটাই।
আর আমাদের দেশের বেশিরভাগই mesta হয় ডায়েটের জন্য,
হুম।
কোনো টেনশন নাই। কিন্তু ডায়েট করে, যে ডায়েট করলে শরীরে পুষ্টি থাকে না, রক্ত পাতলা হয়ে যায়।
হুম। হুম।
যখনই রক্ত পাতলা হয়ে যায় তখনই mesta বেড়ে যায়। রক্ত যত গাঢ় হবে mesta তত নাই হয়ে যাবে।
বুঝতে পারছি।
এই জন্য যে খাবারগুলো আমরা খাবো, চিন্তা করব যে রক্ত গাঢ় হবে কিনা। যেরকম বিটরুট, ভিটামিন সি জাতীয় খাবার, এই খাবারগুলা রক্ত গাঢ় করে এবং কি রক্তের মানসম্মত বজায় রাখে।
হুম।
তাছাড়া মেস্তার ওষুধ আছে, ওষুধও খেতে হয়।
বুঝতে পারছি।
আবার কারো আছে জিনেটিক, মার থাকে মেয়েরও হয়, ওইগুলো ভালো করতে একটু কষ্ট হয়।
হুম। বুঝতে পারছি।
এই যে লেজার করে দিছি, mesta সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে।
হুম।
এরপর একটা ক্রিম লিখে দিব, ওইটা লাগাবেন, ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা।
অনেকে মনে করে mesta ভালো হয় না, না, mesta পুরোপুরি ভালো করা সম্ভব। আমি ভালো করে দিব, ভালো রাখার জন্য পদ্ধতি বলে দিব, কিন্তু সবাই তো আর বাইরে ওঠে না।
বুঝতে পারছি।
এরপরে আবার CO2 laser করব। অনেক মেডিসিন পত্র লাগে যেগুলো স্কিন ভালো রাখে,
হ্যাঁ।
কারণ সবকিছুর একটা ব্যাপার স্যাপার আছে। চোখের নিচে স্কিন যে ভাঁজ হয়ে গেছে এগুলো ঠিক হয়,
হুম, আচ্ছা আচ্ছা।
গ্যারান্টি সহকারে কাজ করি। কিন্তু মেস্তায় কোনো গ্যারান্টি দেওয়া যায় না, mesta ভালো করে দিব, ভালো রাখতে হবে।
বুঝতে পারছি।
একটা বেবি স্কিন এসে পড়বে, সেই স্কিনটার যত্ন নিয়ে রাখবেন।